হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এত সুন্দর কালারফুল বাটিক নিয়ে চলে এলাম, মানে বলার বাইরে সুন্দর এই বাটিকগুলা। এই যে এত সুপার অ্যান্ড কালারফুল। আচ্ছা, ফার্স্টে একদম আমার পছন্দের একটা কালার নিয়ে চলে এলাম। আচ্ছা, দেখানো স্টার্ট করি। এইটার কালার কম্বিনেশন মানে জাস্ট অসাধারণ, একটা অসাধারণ। এই যে ফার্স্টে যে ইয়েলো, রেড, পার্পেল, মানে এটা বানানোর পরে কি সুন্দর লাগবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে অদ্ভুত সুন্দর লাগবে, এত সুন্দর। এই যে লং কিন্তু একদম পুরোই দেওয়া আছে একদম। এটা বানানোর পরে মানে যেই পরবে তাকে অবশ্যই মানাবে, খুব সুপার একটা কালার। এখন হচ্ছে স্লিভটা, this is the sleeve. এই যে স্লিভটাও সুন্দর করা, ইয়েলো অ্যান্ড রেড, কি সুন্দর না? এই যে ভিতরে মাঝখানে অল ওভার জুড়ে যে মাকড়সা ডিজাইন, কালারটা অদ্ভুত না? অদ্ভুত। এখন এখন হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে this is the salwar. সালোয়ারের কিন্তু ভালো মতোই কাপড় দিয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে 2 গজ কাপড় দেওয়া আছে। সুন্দর না? সালোয়ারটাও কিন্তু সুন্দর। এটা একদম সুপার টুপার হিট একটা বাটিক এটা। আচ্ছা, এখন এই যে সেই ঐতিহাসিক খোঁচা ওড়না বাটিকের, এই যে কি সুন্দর না? এই যে কালার, এগুলোর কালার অ্যান্ড কম্বিনেশন, এই যে পুরা চওড়া ওড়না অ্যান্ড এটা হচ্ছে আঁচল করা আছে। এটা বানানোর পরে মানে এত সুন্দর কালার কম্বিনেশন, মানে পাগল হয়ে যাওয়ার মতো, দারুণ লাগতেছে, অনেক সুন্দর না? সুন্দর করে বানিয়ে পরলে অদ্ভুত লাগবে। মানে কি সুপার, এত পছন্দ হয়েছে আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার। প্রচুর কিন্তু চওড়া ওড়না, এই যে প্রচুর চওড়া ওড়না, মানে এটার কালারটাই হচ্ছে খুব সুপার করেছে। নেক্সট আর একটা সুন্দরটাতে দিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, মানে এইটার কালারও জাস্ট ওয়াও, মানে অসাধারণ। এই যে সুন্দর, তাই না? এই যে হোয়াইট দিয়ে তারপরে গ্রিন মাকড়সার মতো ছিটা রঙের, মানে রং দিয়ে খেলা করেছে জাস্ট না, এই বাটিগুলোতে জাস্ট রঙের খেলা, এত সুন্দর। এবং এই যে মিডলে ইন্ডিগো কালারের ভিতরে এই যে কি সুন্দর না, এই যে ফ্লাওয়ার, কি সুন্দর ছটা, মাই গড সুপার মাশাআল্লাহ। এই যে কামিজের জন্য বড়ই আছে, এই যে লম্বা, সুন্দর হবে কিন্তু বানানোর পরে, কালার কম্বিনেশন না। অ্যান্ড এটার স্লিভটা কিন্তু এই যে এখানে মিডলটা আছে না, মিডলের সাথে ম্যাচ করে দিয়েছে, যেটা হচ্ছে this is the sleeve. Wow, এই যে স্লিভ কি সুন্দর না, এই যে স্লিভটা বানানোর পরে কিন্তু অদ্ভুত লাগবে। এই যে স্লিভের কাপড়টা, কালার এর কম্বিনেশন যে এত সুন্দর, এত সুন্দর। এখন হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। এই যে সালোয়ারের ভিতরেও আবার ইয়েলোর ভিতরে এই যে কি সুন্দর ফুলের প্রিন্ট করা না, এগুলো কিন্তু সুন্দর করে বানানোর পরে অদ্ভুত লাগবে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চলে যাচ্ছি দোপাট্টাতে। দোপাট্টাগুলা, কামিজগুলো এত সুন্দর, মানে পুরো অল ওভারই সুন্দর। এই থ্রি পিসগুলোর অল ওভারই সুন্দর। এই যে কি সুন্দর না কালার, এই যে অদ্ভুত, বানানোর পরে অনেক সুন্দর, অনেক চওড়া, অনেক সুন্দর না, কি যে ভাল লাগতেছে না, অসাধারণ। এক একটা এত সুন্দর, এত সুন্দর।
এখন আর একটা সুন্দর কালারফুলে চলে যাচ্ছি। এবারে এত সুন্দর কালার বাটিক আসছে, মানে বলার মতো না। এই যে মানে এক এক মানে একটা বাটিক আর একটার চেয়ে সুন্দর। আমি খুলতেছি আর জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি, জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে মিডল পোর্শনটা অ্যান্ড এই যে নিচের দিকটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই যে this is the back side. উফ, কি যে সুন্দর না, মনে হচ্ছে সবগুলা বানাই। আমার তো মনে হচ্ছে কোনোটা আমার রেখে দিতেই ইচ্ছে করতেছে না। এবারের কালারগুলা এত সুন্দর আসছে। এই যে এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে স্লিভের কালারটা। অ্যান্ড এখন হচ্ছে this is the salwar. এই যে কি সুন্দর না, এই যে সালোয়ার, এই যে সালোয়ারটা গায়ে ধরলে যে কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখন হচ্ছে দোপাট্টা, উল্টো সোজা। এই যে আঁচল করা আছে, আঁচল সালোয়ারটা এই যে অরেঞ্জ আছে, এই জন্য অরেঞ্জের সাথে মানে সেই জন্য সালোয়ারটা অরেঞ্জ দিয়েছে। এই যে এটা হচ্ছে যে পাড়, ভিতরে এই যে মাকড়সা স্টাইল। ওড়নাটা দেখি তো বোঝা যাচ্ছে না, ওড়নাটা কি সুন্দর, কি যে সুন্দর, অনেক চওড়া ওড়না। এই যে গায়ে ধরার পরে অনেক সুন্দর লাগতেছে। মানে সব কটা বাটিক অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। নেক্সটে আর একটা খুব সুন্দর কালার নিয়ে চলে এলাম। এই কালারটাও কিন্তু অদ্ভুত সুন্দর।
এই যে এটা হচ্ছে, যেটাই গায়ে ধরতেছি অদ্ভুত লাগতেছে, অদ্ভুত না? এই যে কালার কম্বিনেশন, মানে greenish yellow, greenish yellow and এই যে এখানে পেস্ট স্কাই ব্লু, কি নাই না। আবার এই যে লাইট মেহেদি টাইপ ইয়েলো, এই যে this is the, এই যে লম্বা কিন্তু প্রচুরই দেওয়া আছে, এই যে দেখাই যাচ্ছে, উঁচু করে দেখালাম। স্লিভের পোর্শন, স্লিভ একটা আলাদা দেওয়া আছে, হাতা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভ, স্লিভ কি সুন্দর না? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টাও সুন্দর। এবারের বাটিকগুলা যে করেছে একদম রং নিয়ে, রং নিয়ে, মানে রঙের এত সুন্দর খেলা না, এবারের বাটিকগুলো এত সুন্দর। এই যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর না? ডিপ থেকে ডিপ ইয়েলো গেছে, আবার এই যে শেড, এই যে, এই যে ওড়নাটা, এই যে বোঝা যাচ্ছে যে মাকড়সা টাইপ ওড়না, এই যে আঁচল পুরাই করা আছে, কি সুন্দর, অনেক বড় ওড়না আর খুব সুন্দর। এই যে পরার পরে কি সুন্দর লাগে, মানে সব কটাই যেটাই বানানো হবে খুব সুন্দর লাগবে। একদম সবগুলা একশোতে একশোতে পাওয়ার যোগ্য এই বাটিকগুলা, এত সুন্দর না কালারগুলা। এখন এই যে এটা, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই যে দারুণ সুন্দর না? এই যে, এই যে এটা হচ্ছে, আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, কি সুন্দর না ইয়েলোর মধ্যে, এই যে মাল্টি কালারের combination. And this is the, এই যে নিচে, এই যে পিছনেও নিচের দিকে কাজ করা আছে। এই যে এটা প্রিন্টটা কিন্তু সুন্দর, এই যে চুনরি ডিজাইন করেছে, ও বাহ, এটা অনেক সুন্দর করেছে, চুনরি ডিজাইন করেছে। এই যে ইয়েলোর মধ্যে অদ্ভুত।
আর এটা হচ্ছে স্লিভ। দুর্দান্ত বাটিকগুলা, তাই না? এখন এটা হচ্ছে গ্রিন কালারের সালোয়ার দিয়েছে। এই যে, এই যে, যে সালোয়ারটা। ওকে, নাও দুপাট্টা। হলুদ চুনরি টাইপের না প্রিন্টটা, এই যে এটা হচ্ছে সব কটা সুন্দর, সব কটা। মানে এগুলা বানানোর পরে, এই যে এগুলা বানানোর পরে কি সুন্দর লাগবে। যে আঁচল করা আছে, মিডলে আবার ওই যে কামিজটার মতো করা আছে, পাড়টাও এই যে পাড়গুলা কি সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ না? জাস্ট অসাধারণ বাটিকগুলা, এত সুন্দর, মানে এত সুন্দর। এখন আর একটা যে নিয়ে আসতেছি, এটাও কিন্তু আরো সুন্দর, অদ্ভুত সুন্দর। এই যে এটাও কিন্তু অদ্ভুত সুন্দর না? একদম পাতার ডিজাইন, মানে এটাকে কি বলে, মিষ্টি মিষ্টি কালার আর কি না, মিষ্টি লালচে লালচে, একদম লাল না কিন্তু, মিষ্টি মিষ্টি, মানে লালের ভিতরে যে হোয়াইট মিশালে যেরকম হয় সেরকম একটা কালার। এই যে প্রিন্টগুলা, এই যে এটা কিন্তু লাল না, হালকা একটা মিষ্টি কালার। এটা হচ্ছে নিচের দিকের, এটা একদম সামনে পিছনে একদম সেম। এই যে পাতাগুলোও সুন্দর করে করা না, অনেক সুন্দর কিন্তু। এটাও কিন্তু সেরকম করে বানালে জোস লাগবে, জোস। আচ্ছা, এখন এটা হচ্ছে স্লিভ। স্লিভটাও কি সুন্দর না? এই যে কোনটা সোজা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে this is the salwar.
This is the salwar, একদম দুই গছি দেওয়া আছে। এখন এটা হচ্ছে দোপাট্টা। আঁচল করা আছে, পাড় করা আছে। এই যে মিডলে কি সুন্দর, এই যে সালোয়ারে যেরকম করা আছে সেরকম করা আছে। এই যে এবারের বাটিক থ্রি পিসগুলা super duper colourful, super duper colourful. ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।